কে হবে? কে, কে? একটু কমেন্ট করো না, কে? বিজেপি, মোদি, না আইএসএফ, না দিদি, না রাহুল, কে? যারা আমি এদের নামই বলে ফেললাম আপনাদেরকে। মোদি। ও বাবা, গজল বলি না গো ভাই। আজকে ভাই প্রায় দুদিন হলো ভাইজান, জানেন আমি মানে একটা জায়গা থেকে পড়ে গেছিলাম, সব কথা বলাটাও ঠিক নয়। বাঁ পায়ে না খুব ব্যথা পেয়েছি, মানে আজকে এক্স রে করে নিয়ে এসেছি, ফটো করে এসেছি, বুঝলেন। দুদিন ধরে ভাই একটা জায়গা থেকে, মানে যেখানে আমি কাজ করি সে ওখান থেকে নিচে পড়ে গেছিলাম। তো বাঁ পাটা একটু মানে যে মালাইটা আছে না, সে মালাইটা একটু লড়ে গেছিলো, আজকে এক্স রে করে নিয়ে এসেছি। আজকে ডিপ ফ্রিজে যে জেলি ছিল সেটাকে নিয়ে ই করলাম। তো আল্লাহর রহমতে মোটামুটি ঠিক হয়ে যাবে, আল্লাহর রহমতে। আজকে দুদিন হলো ভাইজান, বুঝলেন তো। তো ভাই আমি দেখেন, আমি আমাদের ফুরফুরা শরীফের কথা বলছি, বহুত জায়গাতে বহুত কিছু ঘটছে ফুরফুরা আশেপাশে, কিন্তু ভাই আমি সব জানি, কিন্তু ভাই আমি যাই না। কেন বলেন তো? ওটা তো আমার পেশা নয়। ভাইজান, আমি যাই না, সময় ক্ষেত্রে যাই। যখন মনটা খারাপ হয়, দাদা হুজুর পীর কেবলা দরবারে গেলাম, লাইভ দিলে ভিডিও চলে এলাম। যখন মনটা খারাপ হয়, নলেজ সিটি গেলাম, ভিডিও ছাড়লাম, চলে এলাম। হয়তো কোনো জায়গা হলে আমি যাই, আদার্স যাই না। তো ভাই আমি লাইভ থেকে বেরিয়ে যাব। আমার একটা ভাইজান বলেছে, ভাই একটা গজল হোক না কেন, হোক না। তো গজলটা শুনবে কে কে একটু কমেন্ট করে দেখি। এটা শুনবেন? ও মদিনার মাটি রে, যত সুখ বুঝি তোর কপালে। কে আছে দেখি, কে শুনবেন? একজনা তো শুনলে তো আমি শোনাবো না। কে কে একটু কমেন্ট করবেন। তোর বুকে আমার নবী, যার লেগে পাগল সবই, যার তরে হল সৃষ্টি। বাহ বাহ, এই নওশাদকে চাইছে। আরে নওশাদকে আপনি চাইছেন তো নওশাদ ভাইজান, তো নওশাদ তো সব জায়গায় হেরে যাচ্ছে, কারণটা কি? ভাই, মলমটা দে তো।
হ্যাঁ?
মলমটা দা। মলমটা, মলমটা। ওই তো, ওই তো। ওইটা, ওইটা, ওইটা। হ্যাঁ, ওইটা।
নওশাদ ভাইজান আসছে 2026-এ। ভাই, আমরা রাজনীতি করি না, আমরা কাউকে সাপোর্টও করি না, কাউকে বলতেও পারবো না কি আছে। আমি যতটা জানি, বাংলা যা পরিস্থিতি দেখতে পাচ্ছি আমি ভাই, বলা বলি কথা, বাংলায় যা পরিস্থিতি দেখতে পাচ্ছি ভাই, আমি কিন্তু ভাই, আমি ভাই আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি কোনো রাজনীতিকে সাপোর্ট করি না ভাইজান। আর রাজনীতিকেও আমি মানে অত রেসপেক্ট করি না আমি ভাই। কিন্তু এখন বলা বলি কথা, বাংলাতে আমার ধারণা, যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, বাংলাতে তৃণমূলই থাকবে। এই তৃণমূলকে ডুবানো খুব মুশকিল আছে। এই 2000, ভাই, আমি তৃণমূলের কথা বলছি, আপনারা তৃণমূলের দালাল বলেন না। কেন আমার যত ভিডিও কিন্তু নওশাদ সিদ্দিকীর আর ভাইজানের আব্বাস সিদ্দিকীর ভিডিও আমার চ্যানেলে বেশি আমি আপলোড করি। আর আমি নওশাদের ভিডিও নিয়ে যে আপনাকে কিন্তু নওশাদ, আমি কিন্তু আইএসএফের দালাল নয়, আর আমি আইএসএফকে সাপোর্ট করি না। একে আপনারা বলে আপনি ভাইজানের ভিডিও বেশি ছাড়েন, নওশাদের ভিডিও ছাড়েন, দালাল না, আমি কার দালাল? আমি যেটা আমি আপনাদের কাছে ক্লিয়ার করে বলছি আমি আপনাদেরকে। এই জন্য আমার চ্যানেলে বেশিরভাগ নওশাদকে নিয়ে আমি ভিডিও লাইভ করি, কিন্তু আমি নওশাদকে সাপোর্ট করি, তৃণমূলকে সাপোর্ট করি না। যেটা সত্য সেটা আমি বলছি। বাংলাতে এখন যা পরিস্থিতি, যা বুঝতে পারছি, বাংলাতে এখনও কমসে কম 20 থেকে 25 বছর তৃণমূল রাজত্ব করবে। আপনারা আমার কথা মিলিয়ে নেবেন। আইএসএফ পার্টিটা, আইএসএফকে সাপোর্ট সবাই করে ভাই, আইএসএফ পার্টিটা ভালো, কিন্তু হলে হবে কি, আইএসএফ কি এগোতে পারছে? তো এগোতে পিছিয়ে যাচ্ছে। দুটো ধাপে, একটা ধাপে উঠলো, দুটো ধাপে যাচ্ছে, আপনার ধরে টানছে, মানে তিনটে ধাপে আর উঠতে পারছেন না। তা বলে আমি নওশাদকে ইনসাল্ট করছি না।